আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছু আলোচিত নিয়োগের কথা বলবো যেগুলো চাইলে আপনারা আবেদন করতে পারেন এবং প্রত্যেকটা নিয়োগই ভালো নিয়োগ এবং এগুলোর ডেট রয়েছে, সেই ডেটগুলো আমি জানিয়ে দেব। এটা খুবই জরুরি, তাতে করে আপনি আবেদন করতে সুবিধা হবে যার কয়দিন আছে। কারণ হচ্ছে শেষ সময়টা অনেকেই থাকে না, জানে না, ভুলে যায়। তো সেটা আমি বলে দেবো, আমি টুকে নিয়েছি, দেখে দেখেই বলবো। তো আমার মনে হয় এগুলো আপনাদের কাজে আসবে। ৬টি নিয়োগের কথা বলবো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনারা প্রচুর মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ওয়েল, মূল কথায় আসি। প্রথম যে নিয়োগটির কথা বলবো সেইটা হচ্ছে নৌ পরিবহনের নিয়োগ, যেটা দুদিন আগে মাত্র দিয়েছে। 236টি পদে নেবে, ভালো একটি নিয়োগ। এটা হচ্ছে শুরু হচ্ছে 19 জানুয়ারি এবং শেষ ডেট হচ্ছে 28শে ফেব্রুয়ারি। তো যারা করার করে নেবেন। 2 নম্বর নিয়োগ ডাক বিভাগের উত্তর অঞ্চলের, এটা সবাই পারবেন না। তো এটা হচ্ছে 369টি পদের নিয়োগ। এটা তো সবাই যারা আবেদন করা আছে, করার ইচ্ছা রয়েছে করবেন। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে সমন্বিত 11 ব্যাংকের, এটা বিশাল নিয়োগ, 1554 পদের। এটা শেষ ডেট হচ্ছে 30শে জানুয়ারি। 30শে জানুয়ারিতে এটা শেষ ডেট। সমন্বিত 8টি ব্যাংক, এটার পদ সংখ্যা হচ্ছে 997, এটার সবশেষ ডেট হচ্ছে 20শে ফেব্রুয়ারি। মোটামুটি বেশ সময় রয়েছে। তারপর যেটার কথা বলবো শিক্ষা প্রকৌশলীর, এটা বিভিন্ন অনেকগুলো পদ, অনেক বড়, যারা করেন নাই দ্রুত করে ফেলবেন। 658 জন নেবে, এটা হচ্ছে 20 জানুয়ারি, আর মাত্র কয়েকদিন আছে। যারা একটু নিচের দিকে আবেদন করেন তাদের জন্য আদর্শ একটি জায়গা, 20শে জানুয়ারি। আর 6 নম্বর সবশেষ যে নিয়োগটি সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, এটাও বিশাল বড় একটি নিয়োগ, 522টি পদে নেবে। এটা তো আবেদন করা উচিত আপনাদের। এটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 22শে জানুয়ারি। এই গত 20-22 দিনে যে নিয়োগগুলো আসছে তার মধ্য থেকে আমার এই নিয়োগগুলোকে একটু ভালো নিয়োগ মনে হলো। আরও নিয়োগ রয়েছে, ওগুলো হয়তো ছোট ছোট, কিন্তু এই নিয়োগগুলো বড়, পদও বেশি। তো চাইলে আপনার যোগ্যতা সাপেক্ষে যেটাতে যায় সেটাতে অ্যাপ্লাই করতে পারেন। সামনে আরও নিয়োগ আসবে। দেখেন এই দুদিনের ভেতরে নৌ পরিবহন ডাক বিভাগের দুটো পদ যোগ করলে অনেক পদ কিন্তু। সুতরাং সামনে অনেকগুলো নিয়োগ আসতেছে, সেই জন্য প্রস্তুতি নিতে হবে, নিজেকে তৈরি করতে হবে। নিয়োগ আসবে রে ভাই, একটু পড়াশোনা করেন, ঠিক আছে? এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।